যদি এই শব্দটাই আমি পছন্দ করলাম না, বাটপাড়ে চিটারে এই শব্দটাই আমি, এই শব্দটা প্রথমত, এই শব্দটা আমি প্রথমত পছন্দ করছি না।
আমার সাথে একজন করছে এজন্য
আমি আপনার ব্যক্তিগত ইস্যু নিয়ে আমি এখানে কথা বলতে আসিনি, আমি এভারেজ কথা বলেছি। তারপরও
আমি প্রশ্নটা করলাম, কারণ হচ্ছে আমার সাথে একজন করছে, আমি 309 মামলা দিচ্ছি, সেটা হচ্ছে তার নাম হচ্ছে বর্ষা চৌধুরী, উনি একজন চিটার।
আমি আগেই বলেছি, যদি কোনো নারী বা পুরুষ, যদি কোনো মানুষ অপরাধ করে তার জন্য আইন আদালত আছে। আমি আপনি না, আমরা আইনের মানুষ না।
আদালত টাকা দিয়ে কেনা যায়, আইন টাকা দিয়ে কেনা যায় বাংলাদেশে।
আমার মনে হয় আমার কথা বলা শেষ হয়েছে।
ঠিক আছে, আমরা ফোরামটাতে ফেরত আসি। আমরা সবগুলো প্রশ্ন তো নিব। Thank you so much, Nila. And আমি নীলা ইসরাফিলকে যে একটা কথা বলেছিলাম, যখন সে আমাকে তার সাথে হওয়া ইনসিডেন্টটা বলে যে সামাজিক মাধ্যমে আসলে নারীর পোশাক, আমরা দেখতে পাচ্ছি যে আরো একজন এনসিপির নেত্রী আছে যাদেরকে আমরা দেখেছি হাফ প্যান্ট পরিয়ে শো করছে যে সে লিডার হতে পারবে না। কিন্তু আসলে এই ছবিটা রিয়েল হোক, এডিটেড হোক, আসলে কাপড় দিয়ে কি আসে যে ছেলে হাফ প্যান্ট পরলো যা, মেয়েও তা, ছেলেদের জন্য তো হাফ প্যান্ট পরা উচিত না। আচ্ছা, আমি যেহেতু আমরা পোশাক নিয়ে অনেক কথা বলছি, আমি আমার নেক্সট গেস্ট যাকে ডাকবো, she is somebody who's really bold, very bold. And আমি বোল্ড শব্দটা পার্সোনালি রিলেট করতে পারি না। আমাকে যখন বলে, মেঘনা তুমি বোল্ড জামা পরে এসেছো, আমি বলি আমি তো জামা পরে এসেছি, এটার মধ্যে বোল্ড কি আছে? হ্যাঁ, তারপর আমি ভাবি যে আমাদের সামাজিক যে সিস্টেম, সেখানেও আমি যখন বিউটি প্যাজেন্ট করছি, I have to think about how much skin can they show, how much can I cover them up? This is a question that I have to think of in every segment. But we really have to come out from that. হ্যাঁ, একজন পুরুষও আজকে দেখতে পাচ্ছি যে এখানে অনেকেই অনেক সুন্দর সুটেড বুটেড হয়ে এসেছে, অনেকে টি শার্ট পরে এসেছে। তাতে কিন্তু একজন পুরুষের প্রতি আমার সম্মান বা গ্রহণযোগ্যতার মধ্যে কোনো পার্থক্য হয়নি যে ও দামি জামা পরেছে, ও বেশি স্কিন শো করেছে। একটা পুরুষকে আমি সেভাবে দেখি না। তো আমার মনে হয় যে নারী হোক পুরুষ হোক, দুইজনকেই যে সেই সম্মানটা দিতে হবে, এই বার্তাটাই আমরা আজকের প্ল্যাটফর্ম থেকে দিতে পারি। এখন আচ্ছা, আমি এখানে যারা আছে তাদেরকে রিকোয়েস্ট করবো যে প্লিজ কেউ জোরে কথা বলবেন না, আমার টিমের কেউ বলবেন না, সবাই আমরা এই ফোরামটা খুব দ্রুত শেষ করি অ্যান্ড তারপর বাইরে চলে যাই। এখানে প্রচুর গরম লাগছে, আমরা বাইরে গিয়ে প্রশ্ন উত্তর করব। এখন আমি আমার পোডিয়ামে ডেকে নিব আমার খুব পছন্দের একজন মানুষ, স্পেশালি because ও আমার জন্য অনেক সাহস নিয়ে অনেক সততার জায়গা থেকে আমি দেখেছি যে আওয়াজ তুলেছিল এবং তার ইনফ্লুয়েন্সের কারণে অনেক মানুষ আমার জন্য আওয়াজ তুলেছে, তাই তার প্রতি আমার বিশেষ কৃতজ্ঞতা। আমি এবার স্টেজে ডাকবো আমাদের অনেক জনপ্রিয় একজন মডেল মারিয়া কিসপটাকে।
Maria, please join the podium.
Hello, hello, and good afternoon, everyone. First of all, I would like to thank Meghna Alam for inviting me here today, and I'm here at Miss Bangladesh Impact Forum 2025. আর যেটার প্রথম পরিচয়ই আমরা কিন্তু যাই মেঘনা আলমের কাছ থেকে পেয়েছি এবং যে ইনিশিয়েটিভটা, we have seen that initiative that she have taken, that climate justice, it is a very important thing for us, and not for only us, the world, the people who live in the world. So আমি এলাবোরেটলি এত কিছু বলতে চাইবো না, because already সবাই এখানে প্যানেলিস্ট যারা রয়েছেন তারা অনেকে অনেক কথা বলেছেন এবং সুন্দর মতোই এক্সপ্লেন করেছেন এলাবোরেটলি যে বিষয়টা কি। এরকম নারীদের এম্পাওয়ারমেন্ট নিয়ে আমরা অনেক দিন ধরে কাজ করছি, অনেক বছর ধরে, বিগত বেশ কিছু বছর ধরে নারী এম্পাওয়ারমেন্ট নিয়ে আমরা কাজ করে যাচ্ছি। সো উইমেন এম্পাওয়ারমেন্ট কি, আমাদের মধ্যে অনেকেরই কিন্তু একটা কোয়েশ্চেন এটা রাইজ করে যে what is women empowerment? কেউ চিন্তা করে উইমেন এম্পাওয়ারমেন্ট হয়তো বা শুধুমাত্র বিগেস্ট কোনো পজিশনে কেউ যদি চলে যায়, সেই মানুষটা সেই ডেজিগনেটেড জায়গায় থাকতে পারে, সেটা হয়তো বা কোনো উইমেন হলে that is women empowerment. কেউ ভাবে হয়তো বা তার পাওয়ার অ্যান্ড তার প্রিভিলেজেস এইসব কিছুকে খাটিয়ে যদি সেই মানুষটা একটা ডেজিগনেটেড জায়গায় যায়, সেটা উইমেন এম্পাওয়ারমেন্ট। আবার কেউ ভাবে যে নিজের মতো করে যা খুশি তাই পরতে পারলাম, নিজের মতো করে যা খুশি তাই বলতে পারলাম, করতে পারলাম, সেটাই হচ্ছে উইমেন এম্পাওয়ারমেন্ট। এখন what is women empowerment in my eyes? Women empowerment in my eyes, a woman needs to bloom and women needs to get out of the ceiling, break through the ceiling and come out of it. So আমাদের ছোটবেলা থেকে আমরা স্পেশালি যারা কিনা থার্ড ওয়ার্ল্ড কান্ট্রিতে বড় হয়েছি, womens, we have been suppressed many times, we have been suppressed by many reasons in many aspects. তো প্রথম অ্যাসপেক্টে এটা হচ্ছে যে আমি যেটা মনে করি, আমার কাছে মনে হয়েছে যে নারী হয়ে বাংলাদেশে জন্ম নেওয়াটা হয়তো বা একটা খারাপ কোনো কিছু, একটা অভিশপ্ত কোনো বিষয়। কারণ নারী হয়ে বাংলাদেশে জন্ম নিলেই সে নারীকে ক্যারেক্টার অ্যাসাসিনেশনের মধ্যে দিয়ে যেতে হয় এবং তাকে অনেক স্লাট শেমিং করা হয় despite whatever she does, despite whatever she is and whatever the skill she has or talent she has. সবকিছু কিন্তু ছাপিয়ে তার ক্যারেক্টার অ্যাসাসিনেশন করে জাস্ট because সে নারীটা প্রোগ্রেসিভ কোনো একটা জায়গায় কাজ করছে। আর সেই নারী যদি হয়ে থাকে যে কিছুটা বোল্ড আউটফিট পরতে পছন্দ করে থাকে কিংবা বোল্ড মুভমেন্ট নিতে পছন্দ করে থাকে, তো সেই নারীদের ক্ষেত্রে তো একটা ট্যাগলাইন লেগে যায় যে prostitute, that person is a prostitute, she is a whore, she is a call girl.
We are being called like that. সব সময় আমাদেরকে এই একটা নাম দিয়ে একটা ট্যাগলাইন দেওয়া হচ্ছে যখনই দেখা হয় কোনো নারী প্রগ্রেসিভ কোনো কাজ করছে, ডেভেলপমেন্টের কাজ করছে, যে নারী নিজের সাহস করে নিজের সত্তায় নিজেকে উপস্থাপন করছে নিজের মতো করে এবং নিজের ভালো লাগাটাকে সবার সামনে তুলে ধরার চেষ্টা করছে। ডিসপাইট নোয়িং, কিছুক্ষণ আগে আপু বলেছে একটা কথা আমার কাছে খুব ভালো লেগেছে যে সে মানুষ যে কাজই করুক না কেন, যেই পজিশনে থাকুক না কেন, she could be a politician, she could be a teacher, she could be a scientist, she could be a doctor, but it doesn't mean that she cannot wear a bikini. It doesn't mean she cannot wear a swimming costume, because আমরা যেখানে যেটা পরা সেটাই পরবো। সো কেন আমাদের এই বাধ্যবাধকতা, এই যে প্যারামিটারটা আমাদেরকে তৈরি করে দেয়া হয় যে আমরা মেয়েরা আমরা এটা করতে পারবো না, আমরা মেয়েরা আমরা এটা পড়তে পারবো না, আমরা মেয়েরা আমরা এটা বলতে পারবো না? Why is that? আমরা কি আসলেই এই উইমেন এম্পাওয়ারমেন্টটা পেয়েছি? আমরা কি নারীরা স্বীকৃতি আজও পেয়েছি? 2025 is this. আমরা যদি 2025-এ এসেও এই বিষয় নিয়ে এখনো ফাইট করতে থাকি, তাহলে আসলে আমরা কবে মুক্ত হব? কবে আমাদের নারীর স্বাধীনতাটা আসবে? আমরা কিছুদিন আগে, বিগত বেশ কয়েক মাস আগে স্বাধীনতা নিয়ে অনেক কথা বলেছি এবং স্বাধীনতার রূপটা আমরা বিভিন্নভাবে দেখেছি, কিন্তু স্বাধীনতার রূপটা নারীদের ক্ষেত্রে কখন দেখবো যে নারীরাও স্বাধীন, নারীরা যা খুশি তাই করতে পারে এবং তাতে প্রশ্নের সম্মুখীন হতে হবে না। একটা মানুষ কোনো কিছু যদি একটা স্কিন এক্সপোজ করা কোনো কাপড়ও যদি পরে থাকে, সেটা সে তার মতো করে যদি পরতে পারে তো তার ইচ্ছা। সে যদি নিজে বোল্ডলি কিছু বলতে চায়, কোনো স্টেটমেন্ট রাখতে চায়, সেটা তার ইচ্ছা। তার যদি মনে হয়ে থাকে যে আমার এই বিষয়ে নলেজ আছে কোনো একটা স্পেসিফিক or particular subject, I do have a knowledge about that. I want to share to people of the world and I want to let the people know what I think about this. I want to let the people know about my opinion. তাহলে এটাতে দোষের কিছু হয় কেন? আর আরেকটা বিষয় যেটা আমি সবসময় দেখি যে মিডিয়াতে যখন আমরা মেয়েরা কাজ করে থাকি, আমাকে অনেকবার অনেক জায়গায় এটা ফেস করতে হয়েছে যে পিপল সে লাইক, আপনি মডেল, আপনি মডেলের মতোই থাকেন, আপনি আর অন্য কথা নিয়ে বলেন না, দেশ নিয়ে আপনাকে ভাবতে হবে না, আপনার অন্য কোনো কিছু নিয়ে ভাবতে হবে না, রাজনীতি নিয়ে আপনাকে চিন্তা করতে হবে না। Well, then again I say I am a woman, I am a model, fine, I am many more than that. A woman, a model, and more, many more than that. I am a mother, I'm a teacher, I'm a guide, and I'm an influencer. So আমি আমার শুধুই কি কাজটা যে আমি প্রিটি লুকিং হয়ে, সুন্দর ডলড আপ হয়ে I'll be presenting myself to before the people and just give a smile, একটা সুন্দর স্মাইল দিয়ে খুব একেবারে প্রিটি হয়ে বসে থাকবো কিংবা দাঁড়িয়ে থাকবো, এটাই তো আমার কাজ না। I have much more to contribute to this world and to the society as well. So আমাদের এই কন্ট্রিবিউশনটা জায়গায় যখন আমরা নিজেদেরকে আত্মপ্রকাশ করতে চাই, প্রত্যেকের আত্মপ্রকাশের ভঙ্গিমা আলাদা হয়ে থাকে। প্রত্যেকটা মানুষ যার যার জায়গা থেকে বিভিন্ন বিভিন্ন মাত্রার হয়ে থাকে এবং প্রত্যেকের পারসেপশন আলাদা থাকে। তো কেউ কিন্তু আমার মতো আরেকজন হবে না, আরেকজনের মতো আমি হব না। Let's just say Ruma, রুমার মতো আমি কখনো হতে পারবো না। She is very beautiful, she is very pretty, so I don't think I can be that pretty like her, but the prettiness within me, সেটা কি আসলে আমার রুমার মতো চেহারাতেই হতে হবে? না। অ্যান্ড এটাই হচ্ছে আমার কথা যে আমরা যে যেই জায়গাতেই থাকি না কেন, আমাদের যেরকমই রূপ থাকুক না কেন, despite our size, our the shape or the color, whatever we have, we are women. And আরো একটা বিষয় আমি লাস্টলি একটা অ্যাড করতে চাই যে women need to stand for women, because we do face a lot of bullying by the women's. কিন্তু আমরা কিন্তু মেয়েদের কাছ থেকে, আমি বলবো যে ছেলেদের তুলনায় মেয়েরা মেয়েদেরকে বেশি বুলি করে এবং মেয়েদেরকে বেশি ছোট করে, মেয়েদেরকে ডিমিন করার জন্য, টেনে নামানোর জন্য যে মেয়েদের একটা প্রচেষ্টা থাকে যে এই মেয়েটা এরকম কেন, তাকে নিয়ে একটা বাজে কথা বলবো। So I think we should come out of this, and এই যে একটা বাউন্ডারিজ আমরা নিজেরা নিজেদেরকে ক্রিয়েট করে ফেলেছি যে একটা মেয়ে আরেকটা মেয়েকে প্রশংসা করতে পারবো না, একটা মেয়ে আরেকটা মেয়েকে দেখলে বাজে কথা ছাড়া ভালো কিছু বলতে পারবো না। So we need to get out of that dilemma, and আমাদের প্রত্যেকটা নারীকে প্রত্যেকটা নারীর সহযোগিতা এবং তার সাপোর্টের জন্য পাশে দাঁড়ানো উচিত বলে আমি মনে করি। And today, once again, thanks to Meghna Alam for creating this great initiative here where all the women can come up and they can bloom themselves and they can actually portray themselves and portray their true talent and authenticity. So once again, thanks to Meghna Alam and Miss Bangladesh Impact Forum, and best of luck to everyone. Thank you very much.
Wow, now that was wonderful. I hope you all enjoyed our guests and their insights. Every time someone is different in society, people start stereotyping them and alienating them, which shouldn't be the norm. We should spread love, compassion, and empathy and stand for each other. Now I would like to
আচ্ছা, Alisha would want to share some words.
যেহেতু উইমেন এম্পাওয়ারমেন্ট নিয়ে কথা হচ্ছে, আমি 6 বছর ধরে হারনেট টেলিভিশন, যেটা নারী কল্যাণ এশিয়ার প্রথম টেলিভিশন, কাজ করছি। তো 5,000-এরও বেশি নারীদের সাথে কাজ করেছি। সো আমি মারিয়ার কথাটা টেনে বলবো যে নারীর পাশে যে নারী থাকা, এটা কিভাবে থাকবে? Let me share a secret.
5,000 নারীকে আমার সাথে সবাই ভালো ছিল? Not necessarily. অনেক সময় আপনি দেখবেন যে আপনার সাথে আপনার একটা মেয়ে কলিগ, সে হয়তো ভালো না, জেলাস বা আপনাকে নিয়ে ব্যাক বাইটিং করছে, আপনি তাকে ক্ষমা করে দেবেন। আপনার সাথে যখন তার দেখা হবে, আপনি তার সাথে হেসে আপনি তাকে জায়গা দেন। এই চেঞ্জটা না আসলে উইমেন উইমেনের পাশে থাকবে না। কারণ কি, আমার সাথে যখন কেউ খারাপ করে, আমার খারাপ লাগে যে হয়তো সেই নারীটা ভিকটিমাইজড বা কারোর দ্বারা সে দুঃখিত হয়েছিল। So you try to change that. কেউ আপনার সাথে খারাপ করলেও you give her the opportunity. এটা একটা। আর উইমেন এম্পাওয়ারমেন্ট, যারা আমরা ওয়ার্কিং উইমেন, এই বিষয়গুলো নিয়ে আমি কখনো কথা বলি না, জাস্ট একটু অ্যাড্রেস করি। সিন্স I run organisation, আমাদের প্রোগ্রামে আন্ডার প্রিভিলেজ বাচ্চা আসে, থার্ড জেন্ডার আসে, অর্ধশতক অ্যাম্বাসেডর আসে, যিনি মিনিস্টার আসে, গভর্নমেন্ট অ্যাডভাইজার আসে, এনজিও কর্মী আসে। তো এরকম যখন কাজগুলো করি, যখন ছবি তোলা হয় অনুষ্ঠানে, ফোকাস থাকে যে আচ্ছা, ওমেন, ওনার সাথে সবাই আসছে, আমি কি তাহলে এম্বাসির পার্ট, আমি কি তাহলে পলিটিক্সের পার্ট, বা আমি কি কই অর্গানাইজেশনের পার্ট কিনা। সো এটা চেঞ্জ করতে হয়। এখন আমি তো ওভারনাইট চেঞ্জ করতে পারছি না, আমাকে intentionally I try to look bad so that it doesn't work. আমি জাস্ট মেঘনা বলেছে এখানে সবাই ডলড আপ হবে, আমি গাড়িতে একটু লিপস্টিক লাগিয়ে আর কি এসেছি। ইন্টেনশনালি যদি কোনো বড় অর্গানাইজেশনের মিটিংয়ে যাই, এমনভাবে গেট আপ করি যাতে তারা আমার কাজের কথাটা শুনে, not on my beauty. So এটা সব জায়গায় ইম্পর্টেন্ট না। আজকে যদি আমি ভাবে ক্রাউন পরে আসতাম, আমাকে অবশ্যই মডেল মনে হবে, তাই না? বাট আমার কাজটা তো ওইটা না। সো যেটা করতে হয় যে আমি বলবো যে যার যার প্রফেশন আছে ওটার সাথেও একটা ব্যালেন্স কিন্তু রাখতে হবে। So this is what এই অ্যাপ্রোচগুলো আনাটা খুব দরকার। অ্যান্ড রেজিং সবার ভয়েস, যেটা উনি বলেছে, আপনি বলেছেন, মানে ডেফ ইয়ার হতে হবে আপনার, সবার ক্রিটিসিজম আপনি নিতে পারবেন না। আর একটা মেয়ে আত্মহত্যা করতে চায়, আমি তো ভাবতে পারি না, কারণ কি life is too beautiful, doesn't matter আপনার সাথে কি হয়, আপনার সাথে কি হয়, ধোকা দিল, ছ্যাঁকা দিল, ভিডিও লিক করলো, what ever, আল্লাহ জীবনটা দিয়েছে, এটা অনেক precious. So you can never take that life for granted. Please আপনার লাইফটাকে প্রোটেক্ট করবেন, কেউ আপনার পাশে না থাকুক, জাস্ট বিলিভ ইন আল্লাহ, ঠিক আছে? সব চেঞ্জ একসাথে হবে না। আগের সরকারের আমলে কি প্রেশার ফিল করতেন সবকিছু বলতে পারবো না, তো এই সরকারের সময় কি একদম সব ওপেন করে খুলে বলা যাচ্ছে? We will not go to that question, তাই না? যখন গত বছর পড়ে গেল, আমি তো ভেবেছি 6 মাসে বাংলাদেশ বেহেশত হয়ে যাবে। এই যে জনগণ এত কথা, আমরা সবকিছুকে মানে নতুন বাংলাদেশ, তো বেহেশত তো হয়ে যায় নাই। So end of the day আমরা সবাই খারাপ, কি শেখ হাসিনা, ডক্টর ইউনুস, আমি বারাক ওবামাকেও আনি, আমরা নিজেরা ঠিক না হলে it's not going to change. So ওই জিনিসটা আর কি মাথায় রাখা। Thank you.
আচ্ছা, এখানে যাদের যাদের ভয়েস নেওয়ার ইচ্ছা আছে, মাইক যেখানে যেখানে আছে, bring all of them here, কারণ আমাদের অনেক ইম্পর্টেন্ট কথা আছে, আমি সেটা শেয়ার করব সবার আগে। আর এখানে আমার ক্রিউ যারা আছে, একটা গ্রুপ ফটো নিতে পারি আমরা of the panel. And award টিমে যে আছে, get all the awards together. At first I would like to award the panelists, and then আমার মনে হয় যে সবচেয়ে ভালো হবে যারা আমাদের সাথে কথা বলতে চায় ওদেরকে আমরা বাইরে একদম ফটো বুথের সামনে পোডিয়াম করে ওদের কথাটা শুনি, তাহলে এত বেশি কনজেস্টেড লাগবে না, সুন্দর একটা ভিডিও পাবো আমরা। একসাথে কথা বলবেন। হ্যাঁ।
জার্নালিস্ট ভাই ও বোনেরা, আমরা আর অল্প সময়ের মধ্যেই প্রোগ্রামটা শেষ করে ফেলবো।
জার্নালিস্ট ভাই ও বোনেরা, আমরা যারা পার্সোনালি কথা বলতে চাই, বাইট দিতে চাই, আমরা বাইরের সুযোগ দিব। ফাইনাল স্পিচ, ক্লোজিং স্পিচ আমি দিয়ে দিতে চাই। যার যার ক্লোজিং স্পিচ নেওয়ার দরকার, মাইকটা এখনই এখানে প্লেস করে ফেলেন। Okay,
I'd request Meghna Alam to close the afternoon today with her final reflection.
conclude it, conclude it, yes. যারা যারা আমাদের মেয়েরা আছেন ভেতরে, আমি আপনাদেরকে বলেছি আমি কথা বলতে চাই, আপনারা কথা বলেন। সবচেয়ে সুন্দর হয় আমরা পোডিয়ামটা বাইরে ফটো বুথের সামনে রাখি, আমার স্পেশাল গেস্টরা সবাই অন ক্যামেরা পোডিয়ামে সেই স্পিচটা বুথের সামনে দিক, কারণ এখানে আসলে ক্যামেরা নিয়ে অনেক প্রবলেম হচ্ছে। Thank you very much, thank you.